ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে নরেন্দ্রপুর থানার সামনে বিক্ষোভ বিজেপির। দিনের পর দিন এলাকায় আইন শৃঙ্খলা বিপর্যস্ত, কোথাও শিক্ষাঙ্গনে বহিরাগতদের হামলা, কোথাও বা দুষ্কৃতী তাণ্ডব, কার্যত পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, এমনই অভিযোগ তুলে সোমবার নরেন্দ্রপুর থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে নরেন্দ্রপুর থানা এলাকায় এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। নরেন্দ্রপুরের স্কুলের মধ্যে ঢুকে বহিরাগতদের তাণ্ডব ও শিক্ষিকাদের বেধড়ক মারধরের অভিযোগ ওঠে এবং এই ঘটনায় যদিও পুলিশের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে, কিন্তু গতকালকের ঘটনায় কার্যত পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ আরো গুরুতরভাবে সামনে এসে গিয়েছে। গতকাল 4 দিন ধরে নিখোঁজ থাকার পর স্থানীয় একটি জলাশয় থেকে উদ্ধার হয় নরেন্দ্রপুর ইঞ্জিনিয়ারিং ছাত্রের মৃতদেহ। মৃত ছাত্রের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল, বেশ কয়েকদিন ধরে নিখোঁজ ছিল, পুলিশকে বারবার পরেও কোনো কার্যকরী ভূমিকা পালন করেনি পুলিশ। গতকাল ইঞ্জিনিয়ারিং ছাত্রের মৃতদেহ উদ্ধার করতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয় পুলিশ কর্মীদের। এলাকার মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে আজ বিজেপির পক্ষ থেকে নরেন্দ্রপুর থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি। এলাকায় দুষ্কৃতী দমনে আরও সক্রিয় ভূমিকা নিক পুলিশ প্রশাসন, আগামী দিনে বৃহত্তর আন্দোলন, তারই হুঁশিয়ারি জানিয়েছেন তারা।
বিক্ষোভ কেন দেখাচ্ছেন এখানে?
আমরা যে বিক্ষোভ দেখাচ্ছি, বিগত কয়েকদিন ধরে এই সোনারপুর উত্তর বিধানসভা নরেন্দ্রপুর থানার অন্তর্গত যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, বলরামপুর স্কুলে যেভাবে ছাত্র শিক্ষকদের ওপর নিগ্রহ এবং আমাদের কিছুদিন আগে আমাদের এক মণ্ডল সভাপতিকে যেভাবে আক্রান্ত হতে হলো এবং গতকালের ঘটনা আপনারা যেটা সবাই জানেন, যেটা সারা বিধানসভা এখন উত্তাল, যে অপ্রতিম দাস বলে যে একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র, উনি যেভাবে মারা গেছেন, যেভাবে মার্ডার হয়েছে, তার প্রতিবাদে, এই আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে আমাদের আজকে এই প্রতিবাদ। এবং প্রত্যেকটি একটিও কোনো অপরাধী এখনও অবধি ধরা পড়েনি, সেই বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ। আমরা আগামী দিন আমরা থানায় ডেপুটেশন দিয়েছি এবং জানিয়েছি যে যদি ভবিষ্যতে এই অপরাধীরা যাতে গ্রেপ্তার যদি না হয়, তাহলে আমরা এর থেকে আরও বড় আন্দোলনে যাব এবং আমরা রাস্তা ঘেরাও এবং আরও বড় কর্মসূচি আমরা এটা নেব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুপ্রতিম কর্মকার, সোনারপুর উত্তর বিধানসভা 2 নম্বর মণ্ডলের সভাপতি।